Hello everyone, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। তার সাথে সাথে মাশাআল্লাহ আমার ছেলে অনেক ভালো আছে আপনাদের দোয়ায়। তাই রমাদান মাসে মহান আল্লাহ তাআলার দরবারে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সবাই আমার প্রিন্সের জন্য দোয়া করবেন। প্রত্যেকটা বাবা মারই কষ্ট কষ্ট মনে হয় না যখন তার ছেলে সন্তান ভালো থাকে। তাই আপনাদের মাঝে আজকে রমাদান মাসে একটা নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করব, যাদের বেবিদের ঠান্ডা লেগেই থাকে না, নাকের পানি পড়তেই থাকে। কেননা এটা সিজনাল প্রবলেম, এটা বাংলাদেশের সিজনাল কারণে হয়ে থাকে। কেননা এই ঠান্ডা থেকেই বাচ্চাদের নিউমোনিয়া এবং ব্রঙ্কাইটিস হয়ে থাকে, যেরকমটা আমার ছেলের সাথেই ঘটেছিল। একবার নয়, দুই দুইবার হসপিটালে বেডে ভর্তি ছিল। খুব কাছ থেকে দেখেছি আমার ছেলের আর্তনাদ। আমি তো আমার ছেলেকে দুইটা বছর কষ্ট দিয়েছি, সরি বাবা, আমাকে তুই পারলে মাফ করে দিস। তাই আমি আপনাদের জন্য এই ভুলটা না হয় তাই আপনাদেরকে আমি সতর্কমূলক এই ভিডিওটা দিয়ে দিলাম। আপনারা সবাই আপনাদের বাচ্চাদেরকে ভালোটা চিকিৎসক দেখিয়ে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা দিয়ে নেবেন। এতে আপনার বাচ্চা নিউমোনিয়া এবং ব্রঙ্কাইটিসের হাত থেকে বাঁচা সম্ভব ইনশাল্লাহ। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দেওয়ার পরে অনেকটা সুস্থ আছে আমার ছেলে, আলহামদুলিল্লাহ। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দেওয়ার নিয়ম প্রসেসিং আমি আমার নেক্সট ভিডিওতে দিয়ে দিব, তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে করে রাখেন যে নেক্সট ভিডিওটা আপনার কাছে চলে যায়। কিভাবে দিয়েছি, কিভাবে কি করেছি সব কিছুই আমার পরবর্তী ভিডিওতে থাকবে। অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, এই ভ্যাকসিন দেওয়ার আগে ভালোটা চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা তারপর ভ্যাকসিনটা দিবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি।